জামালগঞ্জে বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উদযাপন। Abdus সামাদ আফিন্দির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আলোকিত সকাল, সারাক্ষণই সংবাদ।
জ্ঞান বিজ্ঞানে করব জয়, আমরা হব বিশ্বময়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে জামালগঞ্জে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উদযাপন করা হয়েছে। বৃহস্পতিবার সকালে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের আয়োজনে স্থানীয়ভাবে উদ্ভাবিত লাকসই প্রযুক্তির প্রয়োগ ও সম্প্রসারণ শীর্ষক সেমিনার ও প্রদর্শনী উপজেলা হলরুমে অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার মুশফিকুন নূরের সভাপতিত্বে সেমিনারে মুখ্য প্রবন্ধক উপস্থাপক হিসেবে আলোচনা করেন বাংলাদেশ বিজ্ঞান ও প্রযুক্তি শিল্প গবেষণা পরিষদের senior scientific officer Mohammad Azizul Haque. Seminar ও প্রদর্শনী শেষে সারাদিনব্যাপী উপজেলার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের নিয়ে বিজ্ঞান ও প্রযুক্তি মেলা, কুইজ, বিতর্ক ও বই পড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার মুশফিকুন নূর, বাংলাদেশ বিজ্ঞান ও প্রযুক্তি শিল্প গবেষণা পরিষদের senior scientific officer Mohammad Azizul Haque সহ সকল সরকারি কর্মকর্তা, সকল বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ সহকারী শিক্ষকবৃন্দ, জামালগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি তৌহিদ চৌধুরী প্রদীপ ও সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন সহ সাংবাদিকবৃন্দ বিজ্ঞান ও প্রযুক্তি মেলার স্টল পরিদর্শন সহ প্রতিটি কর্মসূচিতে অংশগ্রহণ করেন। বিকেলে কিন্ডারগার্টেন জুনিয়র স্কুলের মাঠে সমাপনী অনুষ্ঠান শেষে পুরস্কার বিতরণ করা হয়।
আলোকিত সকালের পরবর্তী সংবাদ পেতে পেজে লাইক দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।